টিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ডস, আপনারা ছবি বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন ডিএর ব্যাপার নিয়ে কিন্তু বলতে চলেছি। ইতিমধ্যে আবার একটি ডিএ বৃদ্ধি নিয়ে বড় আপডেট আছে। ফের কবে বাড়বে ডিএ, এবার বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর, খুশিতে রাজ্য সরকারি কর্মচারীরা। দেখতেই পাচ্ছেন হেডিংয়ে কিন্তু বলা হয়েছে ফের কবে বাড়তে চলেছে। আপনাদের মনের মধ্যেও আছে যে শুনানি তো চলছে বা ডিএ মামলা শুনানি অনেক দিন পরেই হবে, দু হাজার পঁচিশ সালে শুনানি হবে জানুয়ারি মাসের সাত তারিখ। তো তার আগে কি ডিএ নিয়ে কোনো আপডেট আছে সেই নিয়ে কিন্তু সবাই দুশ্চিন্তার মধ্যে আছেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী কি বলেছে বা কোন রাজ্যের কথা বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে পঞ্চাশ শতাংশ হারে ডিএ বা মহার্ঘ ভাতা পাচ্ছেন। এইদিকে ফের ডিএ বাড়তে চলেছে তাদের, ফের একবার কিন্তু ডিএ বাড়ানো হতে পারে সেপ্টেম্বর মাসে, সেই অপেক্ষায় রয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। জানা যাচ্ছে যে এবার তিন শতাংশ হারে এই ভাতা বাড়াতে মানে বাড়াতে পারে সরকার। এসব নিয়ে যখন জোর চর্চা চলছে সেই আবহে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য হয়ে গেল বিরাট ঘোষণা, ফের বাড়ছে ডিএ। লাগাতার ডিএ বৃদ্ধির দাবির মাঝে কিন্তু এবার খোদ মুখ্যমন্ত্রী জানালেন আগামী ছ মাসের মধ্যে রাজ্যের আর্থিক অবস্থা স্থিতিশীল হয়ে যাবে, তারপরে কিন্তু বাড়তি এরিয়ার এবং ডিএ দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এই রাজ্যের আর্থিক অবস্থা স্থিতিশীল হয়ে যাবে, তারপরে কিন্তু বাড়তি এরিয়ার এবং ডিএ দেওয়া হবে। দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে কিন্তু সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা বা এরিয়ার পেয়ে যাবেন বলে কিন্তু জানিয়েছেন। এরই পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন যে জানিয়ে রাখি, নিজের রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির আশ্বাস দিয়েছে হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং। তো ফ্রেন্ডস, এটা কিন্তু হিমাচল সরকারি কর্মচারীদের কথা কিন্তু বলা হয়েছে। প্রথমে মনে হলো যে রাজ্য সরকারি কর্মচারীদের, তারপরে দেখুন এখানে কিন্তু হিমাচল। যাই হোক, আস্তে আস্তে বিভিন্ন রাজ্যের ডিএ কিন্তু বৃদ্ধি করতে চলেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কবে দেয় বা মমতা বন্দ্যোপাধ্যায় কবে ডিএ বৃদ্ধি করে সে অপেক্ষায় কিন্তু দিন গুনছে সরকারি কর্মচারীরা। তিনি জানিয়েছেন যে সময় তারা সরকার ক্ষমতায় আসে তখন তাদের উপর প্রায় এক লক্ষ কোটি টাকা বোঝা ছিল। সেই পরিস্থিতি তিনি তিনি কিন্তু সরকারি কর্মচারীদের কথা মাথায় রেখেছেন। কয়েক দফায় রাজ্য সরকারি কর্মচারীদের সাত শতাংশ ডিএ বৃদ্ধি করেছে তার সরকার। খুব শীঘ্রই কর্মচারীদের এরিয়ার এবং ডিএ দেওয়ার পাশাপাশি চলতি বছর থেকে পঁচাত্তর বছরের ঊর্ধ্বে পেনশনভোগীদের এরিয়ার দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে বলেছেন কিন্তু জানিয়েছে সুখবিন্দর সিং সুখু। ওইদিকে একদিকে যখন কেন্দ্রের সাথে তাল মিলিয়ে একাধিক রাজ্য সরকার ডিএ বৃদ্ধি ঘোষণা করছে, সেখানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। বিগত বহু মাস থেকে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারি হারে কিন্তু মহার্ঘ ভাতা দাবি করে আসছে বাংলার সরকারি কর্মচারীরা। তবে সুরাহা হয়নি। বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলছে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। কবে সেই মামলার জট খুলবে তা জানা জানা নেই কিন্তু কারো। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.